খাটের পাটি, বিছনার পাটি, ফুলের পাটি, শীতল পাটি রাখতে পারেন।
আসন তো নাই।
মশলার পাটি, বিছনার পাটি রাখতে পারেন। সব কালারের পাটি আছে, নামাজ পাটি, বিছনার পাটি রাখতে পারেন। খাটের পাটি, বিছনার পাটি, ফুলের পাটি, শীতল পাটি রাখতে পারেন। মশলার পাটি, বিছনার পাটি রাখতে পারেন। সব কালারের পাটি আছে, নামাজ পাটি, বিছনার পাটি রাখতে পারেন। খাটের পাটি, বিছনার পাটি, ফুলের পাটি, শীতল পাটি রাখতে পারেন।
তুই গান লাগছে গা।
মশলার পাটি, বিছনার পাটি রাখতে পারেন। সব কালারের পাটি আছে, নামাজ পাটি, বিছনার পাটি রাখতে পারেন।
তুই।
খাটের পাটি, বিছনার পাটি, ফুলের পাটি, শীতল পাটি রাখতে পারেন।
ওকে, ডান ডান।
মশলার।